বিগত বছরগুলো ধরে আমরা একটা আন্দোলন করে চলেছি, বাংলার মাটিতে বাঙালিদের, বাংলার ভূমিপুত্রদের বঞ্চনা করে কিভাবে চাকরিগুলোকে আমার বহিরাজ্য অর্থাৎ পাশের রাজ্য যেগুলো বিহার, ইউপির ছেলেদের পাইয়ে দেওয়া হচ্ছে। এবং এর যে মূল কারিগর অর্থাৎ এই যে পাশে দেখতে পাচ্ছেন আমরা বারাসাত ডিএম অফিসে এসেছি এখন এই মুহূর্তে। আপনারা দেখেছিলেন গত বছর আমরা বিভিন্ন জায়গায় গেছিলাম, যেখানে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে বাংলার মাটিতে বাঙালি ছেলে মেয়েদের বঞ্চনা করে চাকরি দিয়ে দেওয়া হচ্ছে বাইরের রাজ্যের ক্রিমিনালদের। হ্যাঁ, ক্রিমিনালদের। কেন ক্রিমিনাল বলছি? তারা বাংলার এখানে এসে ভুয়ো ডোমিসাইল, আবার সারা রাত জেগে এই মধ্যমগ্রাম বিএসএফ ক্যাম্প থেকে একের পর এক ছেলে মেয়েকে ধরেছিলাম আমরা, যাদের পকেট থেকে টিকিট বের করেছিলাম। তো সেই টিকিট পুরো একদম প্রমাণ দিয়ে, কারো ইউপির টিকিট তো কারো বিহারের টিকিট, সদ্য বিহার থেকে এসছে, সেখানে চাকরিগুলো দখল করছে, যেটা অন্য কোনো রাজ্যে সম্ভব না, সেটা আমার রাজ্যে হচ্ছে। আমরা শুধু জানতে চাই, এই যে ডিএম অফিস রয়েছে, এখানকার যে ডিএম রয়েছেন, যে আমাদের ব্যারাকপুরের যে ডিএম রয়েছেন, তাদের কাছে জানতে চাই যে বাঙালিদের কি খিদে পায় না? আমাদের কষ্টসাধ্য টাকা দিয়ে আমরা ছেলে মেয়েকে পড়াশোনা করাবো, কারণ জানি যে সেই চাকরিগুলো সে পাবে না, পরবর্তীতে সে তাকে অন্য রাজ্যে পাড়ি দিতে হবে এবং তারপরে বাবা মাকে ওই ভিডিও কলিংয়ে তার ছেলে মেয়েদের সাথে কথা বলতে হবে। এই হলো বাংলার চিত্র, বাংলার পরিসর এটাই। এটা বদলানোর লক্ষ্যেই বাংলা পক্ষ রাস্তায় নেমেছে। যখন সবাই, প্রত্যেকটা রাজনৈতিক দল এবং মিডিয়াগুলো যখন চুপ করে বসে আছে, যখন ঘন্টাখানেক যখন বাংলা পক্ষ রাস্তায় রয়েছে, কারণ বাংলা পক্ষ বাঙালি সংগঠন এবং আমরা শেষ দেখে ছাড়বো। এবারও কিছুদিন পরে আবার সেই রিক্রুটমেন্ট হবে, আমরা কিন্তু রাস্তায় থাকবো। এর আগের বারও আমরা মধ্যমগ্রামে সারা রাত জেগে আমরা পাহারা দিয়েছিলাম এবং ইউপি বিহার থেকে যে ছেলে মেয়েরা এসে আমাদের চাকরিগুলোকে দখল করেছিল, আমরা তাদেরকে হাতে নাতে ধরেছিলাম। এবারও আমরা হাতে নাতে ধরবো। কিন্তু আমাদের লজ্জা লাগে কখন জানেন? যখন আমরা সব বাঙালির চাই, এই দাবিতে আমরা বাংলা পক্ষ লড়ছি এবং এই দাবি আমরা সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন এই দাবিতে আমাদের কিছুদিন আগে কুচবিহারে মিছিল হলো, জলপাইগুড়িতে মিছিল হলো, মানে সর্বত্র আসানসোলে সেদিনকে মিছিল হয়েছে, আপনার আমাদের দুর্গাপুরে ভিরিঙ্গি মোড় থেকে মিছিল হয়েছে, বেনাচিতি বাজারে। আমাদের এই আন্দোলন সর্বত্র ছড়িয়ে পড়বে। আমরা আজকে আমাদের চারজনের প্রতিনিধি দল আমাদের বারাসাত ডিএম অফিসে গেছে, আমরা তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, এই জিনিস যদি বারংবার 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 যদি নিত্য নৈমিত্তিক ঘটনা, কিন্তু চুপ করে থাকবো না। অনেক চুপ করেছি, আর কিন্তু নয়। আমাদেরও কিন্তু পেট রয়েছে, আমাদেরও কিন্তু পরিবার রয়েছে, আমাদেরও কিন্তু পরিজন রয়েছে। আমরা কিন্তু চুপ করে থাকবো না। বাংলা পক্ষ, বাঙালি সংগঠন রাস্তায় নেমে কিন্তু এর প্রতিবাদ করবে। জয় বাংলা। এরপরে আমি কিছু বলবার জন্য উত্তর 24 পরগনা গ্রামীণ জেলার সম্পাদক দেবাশিস দাকে অনুরোধ করছি। দেবাশিস মজুমদার।
জয় বাংলা। এই লড়াই বা এই নিয়ে কিছু বক্তব্য বলার আগে একটা স্লোগান দিয়ে শুরু করি। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। SSC GD কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর যে পরীক্ষাটা, সেটা প্রত্যেকটা রাজ্যের জন্য একটা কোঠা আছে। পশ্চিমবঙ্গের বাঙালি সহ সকল ভূমিপুত্র এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দাদের জন্যে, যাদেরকে বাঙালি সহ সকল ভূমিপুত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ভোট দেয়, কিন্তু তা সত্ত্বেও বাংলা পক্ষ, ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন, তারা বাঙালিদের চাকরি চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি হয়ে যাচ্ছে, সেই চাকরিগুলোর অধিকার ফিরিয়ে আনতে পথে নেমেছিল। পাহাড় থেকে মোহনা, আমরা বাংলা পক্ষের সকল করেছিলাম যে পশ্চিম বাংলার কোঠায় বাঙালি সহ সকল ভূমিপুত্রের চাকরিগুলো ভুয়ো কাস্ট সার্টিফিকেট, জাল ডোমিসাইল সার্টিফিকেট দ্বারা ইউপি বিহারের ক্রিমিনাল গুটকা ভুজিয়ারা এসে দখল করছে। এটা পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে তারা এগুলো দখল করে নিচ্ছে। আর পশ্চিমবাংলায় সর্বজননিবিদ একটাই কথা যে বাংলায় চাকরি নেই, বাংলায় ব্যবসা নেই, বাংলায় শিল্প নেই, কিন্তু বাংলা পক্ষ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বাংলায় চাকরি আছে, বাংলায় ব্যবসা করার জায়গা আছে, বাংলায় শিক্ষা আছে। অনেক আক্রমণ নেমে এসেছিল। যারা আক্রমণ করেছিলেন তারা কিন্তু এখন জেল খাটছে সম্ভবত। যারা তাদের শিষ্য তাদের একটা কথা বলছি, বাংলা পক্ষ কিন্তু দিনে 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 বেড়ে উঠেছে। বাংলা বহু ছাত্র SSC GD যারা পরীক্ষার্থী তারা অনেকেই উপস্থিত রয়েছে, তাদের সামনে দাঁড়িয়ে বলছি, যারা SSC জিডিতে পরীক্ষা দিয়ে সুযোগ পাওনি, ক্রিমিনাল গুটকা দ্বারা পশ্চিম বাংলা সমস্ত কিছু দখল হয়ে যাচ্ছে, অভ্যন্তরীণ সুরক্ষাটাও দখল হয়ে যাচ্ছে। তাদের বলি, যারা পাওনি তারা বাংলা পক্ষের ছাতার তলায় এসো, আমরা লড়াইটা জোরদার করি। এবার আর আমাদের অফিসের ভেতর বাংলা পক্ষের র্যাডার কিন্তু চলছে। কারা পয়সা দিয়ে জাল কাস্ট সার্টিফিকেট, কারা পয়সা দিয়ে জাল ডোমিসাইল সার্টিফিকেট বের করছেন, তাদের খবর, তাদের চিহ্নিত করে দেব। তারা বাঙালি বিদ্বেষী, কারা বাঙালির পক্ষে। আরও একটা কথা বলে দিতে চাই, দক্ষিণ 24 পরগনায় এসপি অফিসের বাইরে বাংলা পক্ষ প্রতিবাদ মিছিল করেছিল, প্রতিবাদ করেছিল এই ইস্যুতে, এই বিষয়ে। সেখানে ডিআইবি ভেরিফিকেশনে কিছু বাঙালিও ছিল যুক্ত। তাদেরও বলে রাখছি ভাই, জাতি বিদ্বেষী, জাতিদ্রোহিতা করলে কিন্তু তোমাকে কোন রাজনৈতিক দলের নেতা তোমার মাথায় হাত রেখেছে সেটা তাদের ব্যাপার, কিন্তু বাংলা পক্ষের সংগঠনের ছাতার তলায় থাকা বাঙালি জাতি কিন্তু তোমায় ছাড় দেবে না। যারা এই ভুয়ো কাস্ট সার্টিফিকেট আর জাল ডোমিসাইল, সজাগ হয়ে যান, আইন নিজেদের হাতে তুলে নেবেন না। আমরাও কিন্তু আইন নিজেদের হাতে তুলব না, আইন সংবিধান মেনে গারদে ভরে দেবো। আর বাংলা পক্ষকে আক্রমণ করে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চমকে ধমকে বাংলা পক্ষ আর ঘরে ঢুকে থাকবে না। বাংলা পক্ষ কিন্তু মনে রাখবে, প্রতিটা বাঙালির মননে কিন্তু পৌঁছে গেছে। ঘর থেকে জয় বাংলা বলবে, কাজের জায়গা থেকে জয় বাংলার আওয়াজ শুনবে, ব্যবসার জায়গা থেকে জয় বাংলার আওয়াজ শুনবে। ওই বিহারের মাটিতেও জয় বাংলা ফ্ল্যাগ উত্তোলন, কিন্তু আমাদের প্রতিবাদ চলবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতি বাঙালিময় যাতে হয় তার জন্যে বাংলা পক্ষের লড়াই চলছে, চলবে। আমাদের প্রতিনিধি দল ডিএম অফিস বা জেলা শাসকের অফিসে পৌঁছে, কি কথা হয় তারা এসে আপনাদের জানাবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন উত্তর 24 পরগনা গ্রামীণ।
জয় বাংলা। SSC GD থেকে শুরু করে বাংলার কোটার চাকরি, আমার ভাইয়ের চাকরির ভাগ আমরা কোনো মতেই ছাড়বো না। সেই দিন চলে গেছে যে দিন পার্শ্ববর্তী রাজ্য বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড থেকে এসে বাংলায় বাঙালির ছেলেদের কোটার চাকরি দখল করা যেত। বাঙালি ঘুঘুর বাসা ভাঙতে শুরু করেছে। স্পষ্ট কথা, বাঙালির দল আছে, নিজের দল আছে, বাংলা পক্ষ আছে, যারা মাঠে নামতে শুরু করেছে। আগামী দিন খুব ভয়ানকতম পরিস্থিতি তৈরি হবে বাংলায়। সাথে বাংলা পক্ষ আছে।
হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝে নেব। যারা বাঙালির ভাগের চাকরি অন্যদের তুলে দিতে লেগেছে, তাদেরকে শুধু এটুকুই কান খুলে বলে দিতে চাই, আপনার ছেলে স্কুলে যায়, আপনার মেয়ে স্কুলে যায়, আপনি বাজার করতে বাইরে যান, বাদবাকিটা ইতিহাস। এতটুকু মাথায় রাখবেন। এই বাংলায় থাকতে গেলে, বাঙালির ভাগের চাকরি খেতে গেলে খবর আছে। আগামী দিনে আমরা বসে নেই। এই বৃষ্টির মধ্যে ছেলেগুলো ছুটে এসছে শুধুমাত্র নিজের ভাগের চাকরিটা বাঁচাতে। আমরা অন্যের ভাগেরটা নিতে যাইনি, কখনো নিতে যাই না। ভয় পেয়ে সোশ্যাল মিডিয়াতে দুটো বাজে কথা বলে ফোন করে মনোবল ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা নেবেন না। ওটা দিন চলে গেছে, ওই দিন কান খুলে শুনে রাখুন, ওই দিন চলে গেছে। আমরা থেমে যাওয়া বা দমে যাওয়ার পাত্র নই। আমরা আমাদের অধিকার।